আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে basically ZBook plus EliteBook, Lenovo ThinkPad, Dell Latitude সবগুলো বিজনেস সিরিজের বেশ কিছু আপডেট কালেকশন থাকবে। শুরুতে জেডবুক ফায়ারফ্লাই 14 G9-এ আগের থেকে ডিসকাউন্ট price থাকবে, যেটা price ছিল 65 প্লাস। ইন্টেল কোর i5-এর 12 জেনারেশন জেডবুক ফায়ারফ্লাই 14 G9-এর মডেল, 16 জিবি র্যাম, DDR5-এর 256 GB PCI Gen 4 NVMe SSD, FHD narrow বেজেলের display, anti glare IPS display পেয়ে যাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স থাকছে, 8 জিবি গ্রাফিক্স, 4 ঘন্টা plus battery backup, keyboard backlight, fingerprint sensor, Bang and ওলুফসেনের Dolby sound quality, big সাইজের update trackpad. ZBook Firefly G9 mobile workstation সিরিজের লেটেস্ট কালেকশন, price থাকবে অনলি 62,500 টাকা। এছাড়াও এলিট বুকের ভেতরে আরও একটি বেস্ট কালেকশন আমাদের কাছে নতুন কালেকশন চলে আসছে, HP এলিট বুক সিরিজের 840 G9, Intel core i7-এর 12 generation laptop, 16 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে price থাকবে অনলি 62,500 টাকা, কোর i7-এর 12 জেনারেশন। এর ভেতরে বিজনেস সিরিজের পারফেক্ট একটি laptop, কাস্টমার ফিডব্যাক খুবই ভালো। Dell ল্যাটিটিউড সিরিজের 7420, ইন্টেল কোর i5-এর 11 জেনারেশন ইভো সার্টিফাইড laptop. আর ইভো laptop গুলো লং টাইম ইউজ, ভালো ব্যাটারি ব্যাকআপ এবং হ্যান্ডি স্লিম laptop হয়ে থাকে। Intel core i5 11 generation, 16 GB RAM থাকছে, LPDDR4-এর RAM, PCI Gen 4 NVMe SSD, 256 GB SSD চাইলে আরও আপডেট করতে পারবেন। ইন্টেলের আইরিস এক্সি প্লাস গ্রাফিক্স পাবেন, 8 জিবি গ্রাফিক্স, বিগ সাইজের update track pad, keyboard backlight, power বাটনের সাথে update fingerprint sensor, face lock সহ কার্বন ফাইবারের বডি, প্লাস সব ধরনের গুরুত্বপূর্ণ port facilities, type C port থেকে শুরু করে সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটিস সহ 7420 কার্বন ফাইবারের বডি দিয়ে price থাকবে অনলি 38,500 টাকা, যেটা পূর্বের price ছিল 40 প্লাস, আফটার ডিসকাউন্টে পেয়ে যাবেন 38,500 টাকা। এছাড়াও ডেলের ভিতরে 7430 কোর i5-এর 12 জেনারেশন laptop আমাদের কাছে অ্যাভেলেবল আছে, 16 জিবি 512 টাচ স্ক্রিন সহ 12 জেনারেশন laptop, price থাকবে অনলি 48,000 টাকা। এছাড়াও যারা 25 থেকে 30 হাজার রেঞ্জের ভিতরে laptop চাচ্ছেন, আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের লোকেশন হলো ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলারের পশ্চিম সাইডে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনে বিশাল আউটলেট পেয়ে যাবেন। এবং আমার হাতে যে laptop টি আছে ল্যাটিটিউড সিরিজের 7490, ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন ভি প্রো সিরিজের laptop, 14.1 FHD IPS panel সহ কোর i5-এর 8 জেন, 8 জিবি র্যাম, 256 জিবি SSD, 4 ঘন্টা plus battery backup, keyboard backlight, 4 ক্লিকের ট্র্যাকপ্যাড, ন্যারোবেজেলের FHD IPS panel সহ সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট, টাইপ সি পোর্ট থেকে শুরু করে ল্যান পোর্টটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। 7490 laptop আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন অনলি 27,500 টাকা। আর যারা 25,000 টাকার নিচে 8 জেনারেশন laptop চাচ্ছেন, তারা laptop টি দেখতে পারেন। Dell ল্যাটিটিউড সিরিজের 5300, slim, handy, light weight, carryable একটি best configuration laptop, business series, Dell Latitude 5300, core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 3 থেকে 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ 5300 laptop price থাকবে অনলি 24,500 টাকা। এবং প্রতিটা laptop এর সাথে 5 বছরের সার্ভিস, তিনটা gift, bag, mouse, mouse pad, প্রতিটা laptop এর সাথে কিন্তু অরিজিনাল চার্জার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
HP EliteBook সিরিজের 845 G8, 840 G8, 845 G7, 840 G7 সবগুলো laptop আমাদের কাছে ফুল ফ্রেশ কন্ডিশনে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। hp EliteBook সিরিজের 845 G8, Ryzen 5-এর 5006 সিরিজের গেমিং প্রসেসরের laptop, 6 কোর 12 থ্রেড। যারা অটোক্যাড ফ্রিল্যান্সিং প্রোগ্রামে কাজ করবেন তারা পারফরমেন্সটা খুবই দুর্দান্ত পারফরমেন্স এবং A+ ক্যাটাগরির ফ্রেশ কন্ডিশন laptop, 16 GB RAM, 512 GB SSD, AMD রেডিওনের 8 GB graphics, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে জি8-এর laptop, fresh condition laptop quantity piece দিয়ে আমাদের কাছে কালেক্ট করতে পারবেন।
নিতে পারেন। আমাদের কাছে
যেটা পূর্বের price ছিল 40 প্লাস, আফটার ডিসকাউন্টে অনলি 39,500 টাকা কালেক্ট করতে পারবেন। আর এছাড়াও যারা এলিট বুকের ভেতরে ইন্টেলের ভেতরে i5-এর 11 generation HP EliteBook 840 G8 fresh laptop collect করতে যাচ্ছেন, কোর i5-এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, ইন্টেলের আইরিস এক্সই গ্রাফিক্স, 8 GB graphics, fingerprint sensor, Bang and ওলুফসেনের Dolby sound quality, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে কোয়ান্টিটি পিস দিয়ে price থাকবে অনলি 40,900 টাকা।
update
এছাড়াও 840 G7, core i5-এর 10 generation, touch screen non touch দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন, ফুল ফ্রেশ, এখনও এনএফসির স্টিকার সহ, 16 জিবি র্যাম, 512 জিবি দিয়ে 840 G7, touch non touch দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট price টা জেনে।
এছাড়াও যারা নিতে পারেন
লো বাজেটে স্টুডেন্ট ভার্সনের laptop চাচ্ছেন, 20-এর নিচে বাজেট, অনলি 14,900 টাকা। dell ল্যাটিটিউড সিরিজের 3190, 4 থেকে 5 ঘন্টা plus battery backup, 4 GB RAM, 128 GB storage, Intel Pentium Silver 11 generation laptop version 2, 3190, multiple colour দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন। price থাকবে অনলি 14,900 টাকা। এছাড়াও 15,900 টাকা লেনোভো ইয়োগা সিরিজের 2 in 1 360 convertible dual camera facility সহ update configure laptop, 4 GB RAM, Intel Pentium Silver quad core সিরিজের 11 জেনারেশন, 128 GB M.2 SSD, SSD dual slot আছে, আপনি চাইলে কিন্তু এসএসডি আরও আপডেট করতে পারবেন। 3 থেকে 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে 360 2 in 1 convertible laptop টি আমাদের কাছে price থাকবে অনলি 15,900 টাকা। লেনোভো ইয়োগা সিরিজের 300W Gen 2 model. Lenovo থিঙ্কপ্যাডের ভিতরে যারা রাইজেন সিরিজের laptop চাচ্ছিলেন, আমাদের কাছে কিন্তু নতুন কালেকশন চলে আসছে। লেনোভো থিঙ্কপ্যাডের T14, Ryzen 5 Pro 4000 সিরিজের 8 MB ক্যাশের হাই পারফরমেন্সের একটি DDR4-এর 3200 বাস স্পিডের 16 GB RAM, 256 GB PCI Gen 4 NVMe SSD, আর ব্যাটারি ব্যাকআপ থাকছে দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ original type C charger, LAN port, HDMI সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট সহ লেনোভো থিঙ্কপ্যাডের T14 laptop, রাইজেনের 4000 সিরিজের 6 কোর 12 থ্রেডের high configuration laptop, full fresh কন্ডিশনে অরিজিনাল টাইপ সি চার্জার দিয়ে price থাকবে অনলি 33,900 টাকা।
laptop
এছাড়াও X1 Yoga 2 in 1 360 convertible stylish pen সহ কোর i5-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে কার্বন ফাইবারের পূর্বের price ছিল 42 প্লাস, আফটার ডিসকাউন্টের price থাকবে অনলি 39,500 টাকা।
বডি দিয়ে
2 in 1 360 convertible carbon ফাইবারের বডি দিয়ে পেয়ে যাবেন, কোয়ান্টিটি পিস এবং ফ্রেশ কন্ডিশন পাবেন। এছাড়াও X1 ইয়োগার ভিতরে 2 in 1 360 convertible aluminium body দিয়ে Core i7 10, Core i7 11 এবং Core i7 8 Gen তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। 16 512, 16 256, 8 512 সবগুলো ভেরিয়েন্ট আছে। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট price টা জেনে নিতে পারেন। hp EliteBook সিরিজের 745 G6, 2 GB dedicated graphics card সহ হাই কনফিগার laptop. যারা ডেডিকেটেড ভিডিও এডিট গ্রাফিক্সের জন্য ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ লো বাজেটের laptop চাচ্ছেন, মেটালিক বডি, HP EliteBook 745 G6, 8 GB RAM, 256 GB SSD, update fingerprint, face lock সহ 2 GB dedicated graphics, 3 ঘন্টা plus battery backup, keyboard backlight, Bang and ওলুফসেনের Dolby sound quality সহ ফ্রেশ কন্ডিশন laptop আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। price থাকবে অনলি 31,900 টাকা। এছাড়াও HP EliteBook সিরিজের 840 G5, G6 laptop আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। price টা Low Price থাকবে, আমাদের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট price টা জেনে নিতে পারেন। এছাড়াও প্রিমিয়াম বাজেট থেকে শুরু করে লো বাজেটের সব ধরনের একটা শোরুম ভিজিট করলে laptop গুলো কালেকশন পেয়ে যাবেন। আর আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলারের পশ্চিম সাইডে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনে বিশাল আউটলেট পেয়ে যাবেন। প্রতিটি laptop এর কোয়ান্টিটি পিস সহ ফুল ফ্রেশ কন্ডিশন laptop, quantity দেখে laptop গুলো পারচেস করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।